আসসালামু আলাইকুম। আজকেও আমি একটি গাড়ি নিয়ে আইছি, আপনারা দেখতেছেন টিন বডি গাড়ি। এই গাড়িটি বিক্রি করা হবে। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে গাড়ি খুঁজতেছেন, গাড়ি কেনার জন্য ভালো গাড়ি পাইতেছেন না, তো এই গাড়িটি বেস্ট, এই গাড়িটি আপনারা নিতে পারেন। তো আমি গাড়ির সম্পূর্ণ ভিডিও এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমার সুমন ইসলাম ওয়ান পেজটা ফলো দিয়ে রাখবেন, Sumon Driver 24 ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন এবং সুমন ইসলাম টিকটক আইডির মাঝে ওই ভিডিওটা পাবেন। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ গাড়ির ওই ভিডিওগুলা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো ভাই, আপনি গাড়িটা সুন্দর করে দেখান। তো আপনারা দেখতেছেন কোনো ধরনের স্ক্র্যাচ নাই, কোনো ধরনের ঘষা নাই, কোনো ধরনের মাইর নাই। সামনের দৃশ্যটা খুলে দেখান। তো গাড়ির স্টার্টিং সহ গাড়ি ডেকোরেশন করা আছে, গাড়ি ডেকোরেশন করা আছে। আপনারা নিয়ে এক্সট্রা কোনো ঝামেলা করার কোনো চিন্তা নাই। তো আপনারা জানেন গাড়ি ডেকোরেশন করতে 10-15 হাজার টাকা যায়, এইগুলোর থেকে আপনাদের টাকা বাঁচবে। তো গাড়িটি ডেকোরেশন করা আছে। তো আপনারা দেখতেছেন যে চারিওটা টায়ার নতুন আছে, অ্যালোভেরিং রিংগুলা লাগানো, টায়ারগুলা নতুন টায়ার, নতুন টায়ার লাগাইছে মাজনে। তো মাজন প্রবাসী, একজন প্রবাসী মাজন, উনি আবার প্রবাসে চলে যাবে, এই জন্য গাড়িটি বিক্রি করে দিবে। তো আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটা দেখতেছেন, এই গাড়িটি বেস্ট, এই গাড়িটা আপনারা নিতে পারেন, নিয়ে দুইটা টাকা ইনকাম করতে পারবেন, রেন্টে কারে চালাইয়ে কিছু টাকা ইনকাম করতে পারবেন। এবং গাড়ির পাছনের ব্যান্ডালা সহ গাড়ির নাম্বার সহ আপনি দেখান। তো আপনারা দেখতেছেন ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো চ 13 সিরিয়াল 0088 গাড়ির নম্বর। তো গাড়ির ব্যান্ডালা দেখতেছেন, কোনো ধরনের স্ক্র্যাচ নাই। তো সিএনজি করা আছে, সিএনজি করা আছে, 18 সিসি গাড়ি। তো আপনারা দেখতেছেন সিএনজি করা আছে, 100 সিলিন্ডার লাগানো। তো আপনারা যারা চিন্তা করতেছেন 10 লাখ, 10.5 লাখের ভিতরে গাড়ি, ভালো গাড়ি খুঁজাইতেছেন, এই গাড়িটি বেস্ট। তো আপনারা বাম সাইডটা দেখান। তো আপনারা দেখতেছেন এই যে বাম সাইডের টায়ারটা নতুন আছে এবং কোনো ধরনের স্ক্র্যাচ কিংবা কোনো ধরনের মারঘাট পচা নাই, অরিজিনাল ভাবে আছে, এলোমিনিয়াম রিং লাগানো আছে। তো আপনি বাম সাইডটা দেখান এবং গাড়ির ভিতরে সিটগুলা দেখান। তো আপনারা দেখতেছেন যে ভিতরের দৃশ্য, ডেকোরেশন করা আছে, এক্সট্রা ঝামেলা করার চিন্তা নেই আপনাদের, আপনারা নিয়ে খালি গাড়ি চালাইতেন। গাড়িটি সম্পূর্ণ ওকে আছে। আমাদের প্রবাসী ভাই যে মাজন, ওনার নামে স্মার্ট কার্ড, ওনার নামে স্মার্ট কার্ড, গাড়ির পেপার আপডেট আছে। আপনারা এই গাড়িটি নিয়ে এক্সট্রা কোনো ঝামেলা পোহাতে হবে না। আপনি গাড়ি কিনবেন আর গাড়ি চালাইবেন রেন্টে কারে এবং প্রাইভেটে যারা ইউজ করবেন, এই গাড়িটি বেস্ট। তো দেখতেছেন আপনারা গাড়ির ইঞ্জিনের অবস্থান কি, কোন অবস্থানে আছে, আমি ইঞ্জিনটা আপনাদেরকে দেখাবো। ভাই, আপনি বনাটটা একটু টান দেন, আমি ইঞ্জিন কোন অবস্থানে আছে ইঞ্জিনটা আপনাদেরকে দেখাবো।
তো ভাই, আপনি ইঞ্জিনটা একটু দেখান। তো দেখতেছেন ব্যাটারি গুলো নতুন লাগানো, ইঞ্জিন 18 সিসির ইঞ্জিন, ইঞ্জিনও ভালো অবস্থানে আছে, সিএনজি করা, তেল গ্যাস দুইটা, এসি ওকে, গাড়ির এসি ওকে সম্পূর্ণ। আপনারা নিয়ে গাড়ি চালাইতে পারবেন। এবং দামের বিষয়ে আছি, মালিক পক্ষ 10.5 লাখ টাকা গাড়ির দাম চাইতেছে, আলাপের মাধ্যমে কিছু কম বেশ করা হবে। মালিক পক্ষ 10,50,000 টাকা চাইতেছে, আলাপের মাধ্যমে কিছু কম বেশ করা হবে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করতে পারবেন। এবং গাড়ির পেপার আপডেট,
হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ স্ট্যান্ড, খোয়াই।
গাড়ির পেপার আপডেট আছে, মালিকানা স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক উনি। তো গাড়ির লোকেশন হবিগঞ্জ জেলা, চুনারঘাট থানা, শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ, শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ, চুনারঘাট থানা, জেলা হবিগঞ্জ। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।